তাই বাবা দিনটি ছিল সপ্তমীর দিন। হ্যাঁ, আচ্ছা, রামচন্দ্র মাটির প্রতিমা কেন নির্মাণ করলেন বাবা? তার আগে রাবণের এবং সুরতের সোনার প্রতিমা ছিল, সেটা জীবের দ্বারাই সম্ভব হবে না বলে মা আমার মৃন্ময়ী হয়ে এলেন। হ্যাঁ, তাই আজ ডাকছেন সপ্তমীর দিনে কেমন ভাবে। আর আপনাদিকে বলি গো ভক্তবৃন্দ, ভক্তিমতী মায়েরা, আপনারাও শুনে রাখুন, এই রামচন্দ্র তো অকালে বোধন করেছিলেন আশ্বিন মাসে। তাই রামচন্দ্রের দুর্গাপূজার নিমিত্তে আপনারা যে যতটুকু পারবেন রামের যেন দুর্গাপূজা হয় সেই হিসাবে আপনারা একটু করে দান করে যাবেন। আপনারা দান করে যাবেন, কারণ এই রামচন্দ্র যে দশভুজার পূজা করবে বাবা, কারণ তিনি তো বনবাসে আছেন, তাই আপনাদের উপর নির্ভর। হ্যাঁ, তো যাই হোক, তাই ডাকছেন কিভাবে?
ওগো কোথায় মা ও মা তারিণী, আর জগত জননী ওগো ভুবন বন্দনে তুমি গো শ্যামা।
কোথায় বা তারিণী জগত জননী ভুবন বন্দিনী তুমি মা সেবা, কোথায় বা তারিণী?
ও সকাতরে ডাকে কাঁদিতে কাঁদিতে, আজ কৃপা করে তোমার নবপতি যাতে
সকাতরে ডাকি কাঁদিতে কাঁদিতে, কৃপা করে নব
অকালে বধন রাবণ বধিতে,
অকালে বধ রাবণ বধিতে,
কোথায় শিব
কোথায় শিব শিব
তুমি মা শ্যামা,
কোথায় মা তারিণী জগত জননী ভুবন বন্দিনী তুমি মা সেবা কোথায় মা তারিণী।
কি করলেন বাবা? আজ সপ্তমী করিলা সাঙ্গ,
তাই দিলাম
ওগো অষ্টমী আইল,
কোথায় মা তারিণী,
ওগো পুনর্বার রঘুনাথায় অর্চনা করিল, অর্চনা করিল যদি
কোথায় মা তারিণী, তাই দিলাম
বলদেব ভগবান, ওগো রহিতে নারিল দেবী ঘটে অধিষ্ঠান।
কোথায় মা তারিণী,
কোথায় মা তারিণী
আজ কপটে করুণাময়ী
তাই দিলাম
আজ রহিল গোপনে, শ্রদ্ধাতে রামের পূজা করিল গ্রহণ।
মা তারিণী, মা তারিণী,
আজ নিশিকালে সন্ধি পূজা
তাই দিলাম
হইল রঘুনাথ,
কোথায় মা তারিণী,
সভক্তিতে একাসনে লক্ষণের সাথ।
কোথায় মা তারিণী,
জগত জননী ভুবন বন্দিনী তুমি মা ও শ্যামা।
কোথায় মা তারিণী।
বেশ, তাই সপ্তমী অষ্টমী রাবণ নিজে পূজা করলেন। হ্যাঁ, রাবণ সপ্তমী অষ্টমী পূজা করার পরে নবমীর দিনে রাবণ বলছে, রাম আমাকে বিদায় দাও। কেন ব্রাহ্মণ? বললেন, জানো রাম, সপ্তমী অষ্টমী পূজা করা মানে মাকে আবাহন করা, আর নবমী দশমী পূজা দেওয়া মানে বিসর্জন দেওয়া।
মাকে বিসর্জন দেওয়া,
আমি আবাহনের মন্ত্র জানি রাম,
আমি তো বিসর্জনের মন্ত্র জানি না,
তাই আমি আর পারলাম না রাম, আর আমি পারলাম না। চলে গেল রাবণ। এদিকে হলো কি, কপিগণকে বললেন, কপিগণ তোমরা পুষ্প চয়ন করে এনে দাও। তাই নাকি? বলে হ্যাঁ। তবে যেমন নবমীতে রঘুপতি, মাগো কতগুলি পুষ্প দিয়ে পূজা করছে দেখুন। যেমন নবমীতে রঘুপতি ওমা পুজিবারে ভগবতী, বলই উচ্চ করিল ফল ফুল।
আনে বেদ বিধি মতে মত আনিয়া সামগ্রী যত কপিগণ যোগাইছে ফুল। কি কি ফুল যোগাচ্ছে? যোগায় যোগায় অশোক কাঞ্চন জবা মল্লিকা মা লতি ধোবা, আহা মাগো দ্রোণ পুষ্প মাধবী টগ, আনে শিরভনি ধাত কি ভূমি চম্পকে তো কি পদ্মবন কৃষ্ণ কেলি রস, আনে কৃষ্ণ চোরা চমৎকার বাবা বা, আনে কৃষ্ণ চোরা চমৎকার পুষ্প রাখে ভারে ভার সচন্দন কদলির দলে। দেখো নৈবেদ্যের আয়োজন আনিল বা নরগণ অপূর্ব অপূর্ব বন। তাহলে দোহারে বলে আয়োজন করে গো,
আয়োজন করে গো,
আজ কপিগণ মিলে ফুলের আয়োজন করে গো।
কবি গলে মনে করে আয়োজন করে গো।
এইবারে তবুও মায়ের দেখা পেল না। এলোকে সৃষ্টিকর্তা ব্রহ্মা রাম মায়ের দেখা পেলে রাম না। বললেন 108টি নীল পদ্ম দিয়ে মায়ের পূজা করতে হবে রাম।
মায়ের পূজা করিতে হবে না।
নীলপদ্ম থাকে কোথায়? দেবী দহে। তো বেশ, তো বলছে দেবের দুর্লভ বস্তু ওগো কোথায় পাবে নর, ওগো সকলি আমার ভাগ্যে,
অসিত
মাঝে মিলানো দো
দোষ করো
ওগো 10 বৎসরের পথ হইবে নিশ্চয়।
নিশ্চয়।
হনু কহে আনি দিব নাহি কস,
মেসায়া
কিন্তু প্রভু আমি যদি কোনো বিপদে পড়ে যাই আপনি চরণের ধুলা দিন। হরে হনুমান তোর কোনো চিন্তা নেই। কেন? বলছে বিপদে পড়িয়া যখন ডাকবে আমায় তুমি,
বিপদে পড়িয়া যখন ডাকবে
ধনুর্বাণ লইয়ে তোমার সহায় হব আমি।
হলো বলে চরণ
যা যা ধুলা নিতে হবে না, ধনুর্বাণ লইয়ে সহায় হব, ধুলা নিতে হবে না।
এই রাঙালে সবাই
হনুমান কি করলেন? আজ হনুমান গিয়ে উপস্থিত হলো দেবীদহে। আর দেবীদহে গণনা করে দেখলেন হ্যাঁ পদ্ম রয়েছে, তাই পদ্ম এনে উপস্থিত করলেন হনুমান। আজ সেই পদ্মগুলি এক এক করে মায়ের চরণে অঞ্জলি দিচ্ছেন।
জয়ং দেহি রূপম দেহি যশ দেহি মাতরম।
জয়ং দেহি রূপম দেহি যশং দেহি মাতরম।
জয়ং দেহি রূপম দেহি যশ দেহি মাতরম।
জয়ং দেহি রূপম দেহি যশং দেহি মাতরম।
या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण संस्थिताय नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु लज्जारूपेण संस्थिताय नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु लज्जारूपेण संस्थिताय नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिताय नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु भक्तिरूपेण संस्थिताय नमस्तस्यै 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 नमो नमः नमो नमः।
তবুও মায়ের দেখা পেল না। কেন? একটা পদ্মের অভাব হয়ে গেল। তো বলছে ওরে হনুমান, আবার তোকে দেবীদহে যেতে হবে। বলছে শোনো হে গোসাই, আর পদ্ম নাই দেবীদহে বনমালী, হানলয় চিতে তোমারে ছলিতে পঙ্কজ হরিলা কালী। আরে ঠিক করে গুনে দেখেছিলি তো বাবা? বলছে আমারও বিস্ময় অন্যথা না হয়, দেখিয়াছি গনিয়া ক্রমে, নিশ্চয় তারিণী হরিলা ললিনী, না ভুলিও প্রভু ভ্রমে। বলছে বুঝিলাম সার কপালে আমার আছয়ে কত না যন্ত্রণা, কীর্তিবাসে গাই এহেতু আমায় এটি কেবল ভজার বিড়ম্ব।
বিড়ম্বনা।
বলছে কত ছলনা করে রে,
ছলনা করে রে,
ছলনা ওই কত ছলনা করে রে,
ছলনা কত ছলনা করে রে। হ্যালো,
তাই রামচন্দ্র বললেন, বেশ, আমি একটা চক্ষু না হলে মায়ের চরণে সমর্পণ করে দেব। আজ এত বলি তুন হইতে বান দিতে গেল,
বলে দিতে গেল,
আরে পিছন থেকে দুর্গা দেবী রামে।
করেতে ধরিল।
আপনারা যদি আমাদের কাছে ভিজিটিং কার্ড চান, আমাদের কাছে কার্ড পাওয়া যায়। প্রয়োজন যদি মনে করেন আপনারা সংগ্রহ করতে পারেন, কারণ আমরা দৃষ্টিহীন শিল্পী, এবং যদি ভালো লেগে থাকে আপনারা সংগ্রহ করতে পারেন। তাই বলছে হে কি
এরপরে আমরা তিনখানি দেহতত্ত্ব বাউল গান পরিবেশন করব।
করো বাবা,
আপনারা ধৈর্য ধরে কিছুক্ষণ বসবেন। একই বিশ্বদার সংসারেরও সারে হে, একই বিশ্বদার
আজ দুর্গা দীক্ষা পেলে নেই আমার
তালা তাই দিলে
কমল লোচন হে।
একই কর বিশ্বদার,
আজ দুর্গা রে আরতি রাম কইল আরাম হে।
একই কর বিশ্বদার সংসারেরও সারে হে, একই কর বিশ্বদার
আজ কত শত বাদ্য ভাণ্ড
তাই দিলে
বাজিতে না গেল হে।
একই কর বিশ্বদার
আজ নারীগণে উলধ্বনি করিতে না গেল হে।
সংসারেরও সারে হে, একই কর
ও হরি বল হরি বল হরি বল হরি বল, রে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে। এবার।